Welcome to my Kisan Bondhu. আমি যাচ্ছি এখন দাদার মাঠে। দাদা মাঠে বেগুন খেতে জল ধরাচ্ছে, সেটা দেখতে যাচ্ছি কতটুকু হয়েছে। দাদাও আছে মাঠে, এখন সেটাই দেখব ও কোথায় আছে, খুঁজে পাচ্ছি না ওকে। মানে দেখুন এদিকে কত বড় বড় পাট গাছ, দেখুন ও আছে ওই ওদিকটায়, ওদিকটায় আছে, কিন্তু ওকে আমি খুঁজছি, এদিকে আসতে দেখলাম, কিন্তু এখনও দেখতে পাচ্ছি না কোথায় আছে। ঠিক আছে বন্ধুরা, দেখে আসি। দেখুন এটাতে বাদাম ছিল, বাদাম তোলা হয়ে গেছে। এখন এটাতে চাষ নাঙ্গলটা দিয়ে তারপরে আবার কফি লাগানো হবে। এখন অনেক বাদাম গাছ আছে মাঠে। এই যে দেখুন সব বাদাম, এদিকে হয়েছে এটা পাট গাছ, এদিকে যেগুলো বাদাম গাছ। এখন আমি যাচ্ছি মাঠের দিকে। দেখুন সব পোকা লেগে গেছে, বেগুনের পোকা তো সবাই ঠেকাতে পারে না, এবার অনেক ট্রিটমেন্ট করতে হয় তার জন্য। দেখুন বেগুনগুলো হচ্ছে না, তার জন্য ছোট ছোট ফুল এসছে ভালোই। দেখুন বেগুনগুলো কত ছোট ছোট, এখন হচ্ছে না, পোকার জন্য হচ্ছে না, ভীষণ পোকা, বেগুনের পোকা ঠেকানো অসম্ভব ব্যাপার, মানে সবাই ঠেকাতে পারে না এগুলো। এই যে দেখুন এই পাশে ধান চাষ করেছে, ওই যে একটা কাকু আছে, কাকুটা ধান চাষ করেছে, মনে হয় এক দুদিন হলো লাগিয়েছে ধান গাছগুলো। এটা হয়েছে একজনের বেগুন ক্ষেত, আর সামনে আরেকটা বেগুন জমি আছে, ওটা হয়েছে দাদার, এখনও পৌঁছাতে পারেনি। দাদাও আসছে, দাদা ওদিকে গেছে, এখনও আসেনি, ও আসুক তাহলে আবার তখন ভিডিওটা চালানো হচ্ছে। দেখুন এই একটা পটলের জমি, এটা দু তিন মাস হয়েছে লাগিয়েছে মনে হচ্ছে আমার থেকে, আমি তত বুঝি না, মাঠেও আসি না সব সময়, দাদা আসে, দাদা তো জানে। এই যে এটা কাঁঠাল বাগান, সাইডেই পটলের জমি, পটলও ধরেছে অনেক অনেক, ওই সামনের দিকে আরও আছে অনেক।
দেখুন এটা একটা হয়েছে, এটা হয়েছে আকরি গাছ। আপনারা কি বলেন সেটা তো জানি না, আমরা তো আকরিই বলি। দেখুন সব মাচা দেওয়া হয়েছে, গাছগুলো মাচার উপরে তুলে দেওয়ার জন্য মাচাটা দেওয়া, কেন ওগুলো তো নিচে হয় না। আর এটা দেখুন, এটা হয়েছে ভেন্ডি গাছ, এখনও ছোট, মানে তিন চার মাস হয়েছে, কিন্তু ভেন্ডি ধরেছে ভালোই, বড় বড় ভেন্ডি। ওই দেখুন ভেন্ডি ভিতরে, এই একটা ভেন্ডি দেখুন, ওই পাশেরটাই হয়েছে, ওই পাশেরটাই হয়েছে দাদাদের জমি। এবার ওখানে আমি যাচ্ছি। দেখুন পাট গাছ অনেক দিন হয়েছে লাগিয়েছে, এখনও বেশি বড় হয়নি, এটা অনেক বড় হয়। আমি এখন যাচ্ছি তার সাইড দিয়ে, মানে ভয়ও লাগছে। চলে এসছে কাছাকাছি। এই যে এটা হচ্ছে ওল ক্ষেত, এই দেখুন ভালোই বড় হয়েছে গাছগুলো। এই পাশেই এটা হচ্ছে লাফা জমি, এটাতে সব লাফা ধরে এগুলোতে। গাছগুলো নষ্ট হয়নি, মানে নতুন গাছ তো এখনো। ওগুলো হয়েছে, আগেরগুলো হয়েছে ঝিঙে গাছ, ওগুলো মরে গেছে তার জন্য। দেখুন এই পাশের গাছগুলো ভালো আছে বেশি, এই পাশের গাছগুলো ওই পাশের গাছগুলোর তুলনায় বেশি ভালো আছে। এগুলো দেখুন সব বাদাম, ওই যে একটু লম্বা লম্বা দেখছেন, এগুলো হয়েছে ভুট্টা গাছ। এই দেখুন দাদার জমি চলে এসেছি। এই যে দেখুন কত সুন্দর বেগুন গাছগুলো, ফুলও এসছে বহুত, কয়দিন পর ফল ধরবে। এখন জল দেওয়া হবে তার জন্য, যদি ফলটা তাড়াতাড়ি আসে তার জন্য দাদা আবার আজকে সারও এনেছে। এখানে আছে, দেখাচ্ছি, এখানে আছে, এখানে আছে দশ কেজি দশ ছাব্বিশ, আর পাঁচ কেজি ইউরিয়া আর এক কেজি অ্যামোনিয়া। এটা এগুলো ছেটানো হবে এই জমিতে, মানে বেগুন গাছ তাড়াতাড়ি বড় করার জন্য, ফল আসার জন্য তাড়াতাড়ি, তার জন্য ছেটানো হবে। দেখুন কত সুন্দর বেগুন গাছগুলো, মানে এখনও পোকা লাগতে পারেনি, এতটাই সুন্দর রয়েছে। দেখুন ফুল এসে এখন হয়েছে। দাদা এখনও আসছে না, ওকে আমি খুঁজে পাচ্ছি না, ও কখন গেছে ওদিকে জলের জন্য। ও তো আসবে বললো আমাকে, হাত দেখালো দূর থেকে অনেক, এখন কোথায় আছে কে জানে। ততক্ষণে আমি একটু ঘুরে নিই চারি সাইডটা জমির, একবার দেখে আসি গাছগুলো কেমন। একটা গাছে পাতায় পোকা লেগেছিল, তার জন্য পুড়ে গেছে, ওষুধটাও বেশি পড়ে গেছিলো মনে হচ্ছে, তার জন্য আবার ঠিক হয়ে গেছে। তারপরে আবার আরেকবার ওষুধ দেওয়া হয়েছিল কালকে, ওই ভিডিওটা করতে ভুলে গেছিলাম একটু ব্যস্ততার জন্য, কিছু করার নেই বন্ধুরা।
দেখুন কত সুন্দর সুন্দর গাছ, মানে অনেকটাই সুন্দর এখনো। দেখুন ফুল এসছে কত সুন্দর, অনেক ফুল এসছে গাছে। কিন্তু মেন হয়েছে আমি তো এতক্ষণ থাকতে পারবো না, মনে হয় চলে যেতে হবে আমাকে বাড়িতে, একটু আমার কাজ আছে। মনে হচ্ছে দাদা আসলেই কখন আসবে সেটাই বলতে পারছি না। ও তো আমাকে দেখালো আসছে, হাত দেখিয়ে বললো। এক ঘন্টা হয়ে গেছে জল ছেড়েছে, এখনও পৌঁছায়নি। কোথায় জল আছে? এই যে হালকা হালকা করে পৌঁছাচ্ছে দিয়ে। দেখুন এটা হচ্ছে জল আসার জায়গা। দেখুন হালকা হালকা জল, মানে এক ঘন্টা হয়ে গেছে। এতটাই ঘাস যে এখান দিয়ে জলটা আসে, তার জন্য জলটাও পৌঁছাতে পারছে না। মানে জলের স্পিডটাও কম আছে, অন্যদিকে লাইনে মনে হয় জলের স্পিডটা বাড়ানো আছে, তার জন্য দাদার এদিকটা হচ্ছে না। দাদা সেই জন্য গেছে ওখানটা, যেখান থেকে জলটা আসে ওটা ঠিক করতে গেছে, কোথায় কী প্রবলেম আছে সেটা দেখতে গেছে। দেখি আমিও আস্তে আস্তে যাচ্ছি, এবার মাঠের ওখান থেকে চলে এসেছি। কী করবো, বাড়িতেও যেতে হবে আমাকে। দেখুন এখানটা দেখালে বুঝবেন কতটা করে জল আসছে। এই দেখুন আস্তে আস্তে এই পাশটা যদি জল না যায় লোকের জমিতে, তার জন্য এখান দিয়ে মাটি দেওয়া হয়েছে। এবার আমি আস্তে আস্তে যাচ্ছি ওর কাছে, মানে দাদার কাছে। দেখুন এই গাছগুলো কত সুন্দর লাগছে। দেখুন ওই যে দেখুন বন্ধুরা, দাদা আসছে। কোথায় গেছে কার সাথে গল্প করতে জল ছেড়ে। ওকে বললাম তাড়াতাড়ি আসিস, ওই যে আসছে। আসুক, ঝামেলা একটা হবে আজকে আমার সাথে। কখন থেকে দাঁড়িয়ে রয়েছি, বলছে আমি বাড়ি যাবো, ও বলছে না দাঁড়া দাঁড়া। ওই যে আসছে, লাল রঙের জামা গেঞ্জি পরা। ওই যে দেখুন চলে এসছে, হ্যাঁ ডুলতে ডুলতে আসছে। তাদের যা তাদের যা। আস্তে আস্তে জল যাচ্ছে, এতটাই আস্তে জল যাচ্ছে মনে হয় অনেক রাত হয়ে যাবে জল ধরাতে ধরাতে। এখনও জমিতে ঠিক মতন জল পৌঁছায়নি, মানে করে দু ঘন্টা তো লাগবেই জল ধরাতেই, যদি ঠিক মতন জল ঢোকে। আর যদি না ঢোকে তো তিন চার ঘন্টা পাঁচ ঘন্টাও কিছু হবে না, হয়তো এরকম আস্তে আস্তে গেলে জল। ঠিক আছে বন্ধুরা, আবার জমিতে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। জলের স্পিড এতটাই কম, কত আস্তে আস্তে গতি যাচ্ছে, মানে একদম অল্প জল, এতটাই আস্তে যাচ্ছে, ওই মাথা পর্যন্ত পৌঁছাতেই টাইম লেগে যাবে সারাদিন। ওই যে দাদা ওখানে কথা বলতে গেছে দাদুর সাথে।
আপনারা তো দেখতেই পাচ্ছেন কতটা বড় জমি। এই জমিতে জল দেওয়াতে গেলে কতটাই জলের প্রয়োজন, কতটাই স্পিড দরকার আপনারা তো জানেন, অনেকটাই বড়। দেখুন দাদা আসছে, কি বললো কে জানে, দেখি কি বলেছে। দেখুন সারটা ঢালা হয়েছে বালতিতে এখন, এবার এটা ছেটানো হবে জমিতে। দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা, এদিকে সারটা দেওয়া হয়ে গেছে, এই যে এগুলো সব গোড়ায় গোড়ায় দেওয়া হয়েছে, সব অতটা পর্যন্ত দেওয়া হলো, এখনও অতটা পুরোটাই বাকি, দেখতে পাচ্ছেন। কতক্ষণ? এক ঘন্টা?
হাত দিতে না রে,
হুম, আধা ঘন্টা,
কুড়ি মিনিট মতো লাগবে।
কুড়ি মিনিট।